কিরে তোর এই অবস্থা কে? এই অবস্থা কে? হ্যাঁ, তা আম্মা মারতো না? হ্যাঁ, আমি কে কয়া দেই? কয়া দেই? হ্যাঁ, কইতাম না মারবো। হ্যাঁ, শরীরের কি অবস্থা? আল্লাহ আল্লাহ, কিরে তোর কি ভাল লাগে না? হ্যাঁ, কুত্তা কামড়া যেমনি কুত্তা কামড়া। হ, তুমি ভালো। কিরে মানে টাটা দো, টাটা দো, টাটা দো। তোর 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 দিব না, তোর মা তোরে দিব। এলো কুসির চলে যাবো তো। এই টাকা হ্যাঁ সর। রুজামণি হুন্ডার আকাশে হুন্ডার জামুগা জামুগা আমরা হুন্ডার দা যাইতে না হুন্ডার দা নানা দরে যাবা? নানা দরে তুমি নানারে ভালোবাসো অনেক? নানুরে ভালোবাসো না? মানে এই যে তাকাও তাকাও, এই যে এই যে তুমি তাকাও, নানুর ভালোবাসো না? নানার ভালোবাসো? ভালোবাসো।
আমি বুঝতে পারছি।
সানজিদা তাকাও, সানজিদা তুমি তোমার নানার ভালোবাসো? তোমার নানুরে ভালোবাসো? তোমার নানুরে নানুরে ভালোবাসো না কেন? কেন? তোমার নানা তোমার ঈদ বোনাস দেয় না দিকে তার জন্য? হুম, আল্লাহ আল্লাহ গো, এই তোর চলে যাবো না তুই পেট। ইস।